Mustahalik এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর কোয়ালিটি একটা থ্রি পিস। এটা হচ্ছে বাঙ্গি কালার। এই যে ওড়নার উপরে আমি জামাটা বিছিয়ে দিয়েছি। এই যে বুকের দিকে জরির কাজ আছে, তারপরে এখানে নিচেও জরির কাজ আছে, এখানে এখানে এগুলো জরির কাজ কাজ করা আছে কিছু। এটা কাপড়টা খুবই ফাইন, একেবারে সফট কাপড়। ওড়নাটা বড়, অনেক বড়, বা আড়াই হাত পাঁচ হাত। এটা হচ্ছে স্টিচ, এটা রেডিমেড বানানো, ফ্রি সাইজ করে বানায় দেওয়া। সালোয়ারটা ব্লাউজও করা। দেখেন সালোয়ার একটা মোবাইল রাখার জন্য, টুকটাক টাকা রাখার জন্য একটা চেন করা আছে উপরের দিকে। কোমরে রবার দেওয়া আছে। ফাইন, খুবই ফাইন কোয়ালিটি। যারা বাঙ্গি কালার পছন্দ করেন তারা নিতে পারেন। আসলে বাঙ্গি কালারটা সবারই মানায়, কালো হোক, শ্যামলা হোক, ফর্সা হোক, যেমন মানুষ হোক, বাঙ্গি কালারটা সবাইকে মানায়। মোবাইলে আমি আমার থ্রি পিসটা হালকা কালার দেখাচ্ছে, আরও একটু ডিপ কালার। আসলে মানুষে যারা ভিডিও করে সব থ্রি পিস কোনো কিছু যখন ভিডিও করে তখন দামি ক্যামেরা দিয়ে করে, যে কারণে জিনিসটা একদম ঝাঁকানাকা লাগে। পরে আমরা যখন হাতে পাই তখন দেখি যে না, ভিডিওতে তারও সুন্দর ছিল। কিন্তু আমার ব্যাপারটা হয়েছে উল্টা, আমার মোবাইলে সবসময় থ্রি পিসগুলি হালকা কালার আসে। আমি নিজেই তো দেখতে পাচ্ছি মোবাইলে একেবারেই হালকা কালার, কিন্তু যখন মোবাইল সরাই তখন খুব সুন্দর বাঙ্গি কালারটা খুব সুন্দরভাবে আসে। হাতাগুলিও ফুল হাতা করে দেওয়া, গলাটা গোল গলা করে দেওয়া, এই যে খুবই সুন্দর একটা থ্রি পিস। যদি অনেক সময় অনেকে আছে যে আর্জেন্ট দরকার, বানাইতে পারতেছি না, কেনাটাও পরি না, কি করা যাবে। এটা যেহেতু আমাদের নিজেদের ঘরোয়াভাবে বানানো, টেলার্স দিয়েই বানানো, কিন্তু টেলার্সে কাপড়গুলো সুন্দর করে বানায়। আর যেগুলো রেডিমেড আমরা কিনি, অনেক সময় কিনি, ওগুলো তো গার্মেন্টস থেকে বানায়, এজন্য ওগুলার সেলাই খুলে যায়, অনেক ধরনের প্রবলেম হয়। কিন্তু এগুলা আমাদের আমরা টেলার্স থেকে বানাইছি, এই কারণে এটার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেলাইগুলাও সুন্দর করে দেওয়া, এই যে সেলাইগুলি খুব সুন্দর করে সেলাইগুলি দেওয়া আছে। সো এটা আপনারা নিতে পারেন, নিলে আমার মেসেঞ্জারে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ঈদ আসতেছে সামনে, এই ধরনের থ্রি পিস ঈদের ভিতরে মানুষ পরবে সবাই, যে হালকা পাতলা একটু কাজ থাকলো আর কাপড়টা সুতি থাকলো, এরকম মিডিয়াম, এটা এরকম মিডিয়াম কোয়ালিটির থ্রি পিস সবাই এবার কোরবানির সময় পরবে। সো এটা আপনারা নিতে পারেন, নিলে আমার মেসেঞ্জার ইনবক্স করতে পারেন। আমি আজকে কয়েকটা ভিডিও বানাবো মনে করছিলাম, কিন্তু সময় পাইনি, এজন্য এখন এত রাত্রে, আজকে এখন রাত প্রায় একটা বেজে গেছে, এক প্রায় একটা না একটার বেশি বাজে। তখনও ভাবলাম যে আজকে তো ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভিডিওটা আজকে করেই নেই, করে তারপর ঘুমাবোই চিন্তা করলাম। সো আজকে এ পর্যন্ত। আপনারাও ঘুমিয়ে, যে যে জেগে আছেন আপনারাও ঘুমিয়ে পড়েন, অলরেডি একটার বেশি বেজে গেছে। আর হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগামী দিন নিয়ে আসবো আবার কোনো ভিডিও, এই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার অন্য আর একটা থ্রি পিসের ভিডিও নিয়ে আসবো। আমার খুব পছন্দ হয়েছে থ্রি পিসটা, কিন্তু কিন্তু এই এখন আমার একটু টাকার দরকার, এই কারণে আমি নিচ্ছি না। সো আপনারা যদি নিতে চান আমার মেসেঞ্জার ইনবক্স করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই যেন কালকে যে ভিডিওটা ছাড়বো ওটা যাতে দেখতে পারেন, প্রতিদিনের ভিডিওটা যাতে দেখতে পারেন। খুবই fine quality, premium quality three piece. এগুলাই এগুলাই দোকানদারে পাকিস্তানি বলে, পাকিস্তানি ইন্ডিয়ান বলে এগুলি চালিয়ে দেয়, কিন্তু এগুলো পাকিস্তানিও না, ইন্ডিয়ান না, আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু খুবই ফাইন। আজ এ পর্যন্ত Mustahalik এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।